শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালটা শুরু হলো দেখো ঠাকুরকে দেখিয়ে। তো মা লক্ষ্মী নারায়ণ আছে, তো ওদেরকে প্রণাম করলাম ঘুম থেকে উঠে। আর রাজেশী সোনা দেখো এখনও ঘুমাচ্ছে। আর আমাদের তো ঘরে মেঝেতে বিছানা করি, তো এর জন্য মশারিটা মানে একটা কোণ খুলে দিই। আর দেখো ওই যে বাসি বাসনগুলো ছিল সেগুলো আমি মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো সকালটা বেশ ভালো ঝলমলে একটা রোদ উঠেছে, তো খুবই ভালো আবহাওয়া, আমার তো ভীষণই ভালো লাগছে। আর এতটা পরিমাণ রোদ রোদ উঠেছে, তো রাস্তায় দাঁড়ালে না গা একদম মানে কি বলবো জ্বালা করছে। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাই ফুচকা ভাজছে আর আমি বেলে দিয়েছিলাম, তো ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন বাজে দশটা। তো সোনামাকে সোনামা উঠে গিয়েছে। তো সোনামা উঠে যাওয়ার পরে দেখো ওকে ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর ব্রাশ করে দেওয়ার পর দেখো ও কী খাবে মানে মানে কান্নাকাটি করছিল। তোর বাবা একশো গ্রাম পরোটা এনে দিয়েছে ওই পাশের দোকান থেকে। আর এই যে ফুটিটা দেখছো ওটা না আমার মা ওর জন্য এনে দিয়েছে। তো দেখো ওকে আমি খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে চলে এসেছি রান্নার কাছে। দেখো আমার শ্বশুর মশাই না মানে জালে গিয়েছিল, তো এই মাছটা দিয়েছে। তো ছোটো একটা সিলভার কাপ মাছ। তো যাই হোক সেই মাছটা আমি কেটে নিচ্ছি। আর আমি না এখনও স্নান করিনি, কারণ ওই যে দশটা বেজে গিয়েছে। তো এখন যদি স্নান করতে যাই ঠাকুরকে সেবা দিতে হবে, তো এগুলো এই কাজগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর রান্নারও দেরি হয়ে যাবে। কারণ আমার শ্বশুরমশাই না মানে একটু যদি রান্না দেরি হয় উনি মানে কি বলবো মানে ওনার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো দেরি হয়ে গেলে উনি রাগ করে। এর জন্য না আমি তাড়াতাড়ি করে আমি দেখো মাছটা কেটে নিচ্ছি। আর ওনাকে মানে রান্না টান্না কমপ্লিট করে ওনাকে খেতে দেবো, তারপরে আমি স্নান করবো। এছাড়া আমাদের কোনো অসুবিধা হবে না, যদি আমাদের দেরি করেও খেলে আমার কোনো অসুবিধা হবে না। তো কোনো আমার হাজব্যান্ড না কোনো দিন ঝগড়াঝাটি করে না যে দেরি রান্নার জন্য। তো ও এগুলো সব জানে যে দোকান আছে, ফুচকা ভাজা হচ্ছে, এইগুলো নিয়ে এইগুলো কাজ করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো এর জন্য ও কোনো ওসব কিছু বলবে না, কিন্তু ওরা একদম বোঝে না, ওদের রান্নাটা তাড়াতাড়ি করে দিলেই হয়ে যায়। তো যাই হোক দেখো আমি মাছগুলো কাটা কমপ্লিট করলাম, করার পরে মাছগুলো আমি পুকুরে নিয়ে চলে এসেছি। আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সিলভার কাপের মাছে না আঁশ, ছোটো ছোটো আঁশ থাকে, এর জন্য না মাছটা খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো আমি সেটাই করছি, ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যাতে না মাছের মধ্যে যাতে না কোনো আঁশ লেগে থাকে। তো যাই হোক দেখো আমার মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ধোয়ার পরে আমি মাছে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়ে এসেছি। আর এই ঝোড়াটা না তো ফুচকা না গরম করি উনুনে বসিয়ে, তোমরা দেখেছো অনেক ভিডিওতে। তো এই ওই ঝোড়াটা না আমি রোদে দিচ্ছি। তো সার্ফ আর মানে ঝাঁটা দিয়ে না পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো নিয়ে আমি রোদে দিয়ে দিলাম। আর দেখো আর এখন যে আমার সোনামার ছোটোবেলার যে মশারিটা ছিল না, ওটা আমি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কেচে দিচ্ছি। আর এটা সোনামার চাদর, জানো ওর একটা ছোট গদি আছে, তো সেই গদিটার মানে অর করেছিলাম, তো এটা একটা চাদর। তো দেখো সেটা মানে ছিঁড়ে গিয়েছে, তো ছেঁড়া বলতে হলো যে পাশ দিয়ে মানে সেলাই খুলে গিয়েছে, তো সেটা আমি কেচে রেখে দিচ্ছি। তো অন্য কোনো ছোটো ছোটো বালিশে আমি ওয়ার করে নেবো। আর রাস্তায় দেখো লোক যাচ্ছে না, আমি ওদিকে তাকিয়ে দেখছিলাম। তো যাই হোক দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গিয়েছে। তো ভাতটা আমি দেখো ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আর আমি না ওই যে ফ্যান ঝরানোর গামলাটা খুঁজে পাচ্ছি না বলে ওই বালতিটার মধ্যে আমি ফ্যানটা গড়িয়ে নিলাম। আর তারপর দেখো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর তোমরা হয়তো অনেকে বলবে দিদিভাই এই কড়াটার মধ্যে তুমি রান্না করো, কড়াটা কালো কেন এত? তো এই দেখো এই কড়াটা আমার শাশুড়ি মা যখন বিয়ে হয়েছিল তখনকার কড়া, তো কালো হবে না কি বল বলো তো? এটা তো পুড়ে গিয়ে পুড়ে গিয়ে কালো হয়েছে। আমি যদি ঘষে ঘষে তুলিও না কেন, এক দুদিন রান্না করার পরে ওটা পুড়ে গিয়ে এরকম কালো হয়ে যাবে। তো বলো প্রতিদিন একটা মানুষের এই তোলাগুলো সম্ভব? তো এগুলো এতটাই পরিমাণে কালো হয়ে গিয়েছে। আগে থাকতে যদি ওনারা এগুলো পরিষ্কার করতো তো পরিষ্কারই থাকতো। আমার বিয়ের পর দেখে আসছি এরকমই কালো। তো যাই হোক দেখো আমি কী দিয়ে মাছের ঝোলটা রান্না করছি বলো তো? ওই যে মানে মুখি কচু ছিল না, ওই ছ সাতটা মতন মুখি কচু ছিল, তো সেই কচু দিয়ে ঝিঙে আলু দিয়ে মাছের একটা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল বানাচ্ছি। তো অনেকদিন তো মাছের ঝোল খাওয়া হয়নি, আর সবসময় একটা রিচ খাওয়া হয়ে যায়, তো এর জন্য না আমি একটু পাতলা করে হালকা পাতলা করে একটু ঝোল বানাবো। তো সিলেবারকা মাছটা না একদম জ্যান্তই ছিল। তো যাই হোক দেখো আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে বলো তো ওই হলুদ আর সামান্য একটু নুন আর দেবো লঙ্কার গুঁড়ো। তো যাই হোক দেখো ভালো করে আমি কষে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো মাছের ঝোলটা হয়েছিল ভালো, খেতেও ভীষণ ভালো লেগেছিলো। তো একটা হালকা পাতলা করে ঝোল করেছিলাম না, তো এর জন্য। আর রাজস্বী সোনার জন্য আমি দেখো অল্প করে গুঁড়ো লঙ্কা দিলাম না, আর তুলে নেবো ওর জন্য। ও ভীষণ ঝাল খেতে পছন্দ করে না, ও মানে একদম আঝালা খায়। তো বন্ধুরা আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে, অনেকে মানে ভিডিওটা দেখে, দেখার পর অনেকে মানে অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে। তো আমি তো তেমন একটা পড়াশোনা জানি না, তো এর জন্য আমি সবার নাম মানে পড়তে পারি না। তো যাই হোক যেগুলো যেগুলো আমি পারি, তো একটা মাম্পি বোন আমাকে কমেন্ট করেছে, তো আমার প্রত্যেক ভিডিওতে কমেন্ট করে, আমাকে বলেছে যে তুমি এগিয়ে যাও, তো তোমার মতন বোন যেন আমার পাশে সারা জীবন থাকে, এভাবে আমাকে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। বোন তুমি ভালো থেকো, খুব ভালো থেকো আর সুখে থেকো। তো তুমি এভাবে আমার পাশে সারা জীবন থেকো, হ্যাঁ। তো যাই হোক দেখো তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো আমার ভালোবাসা তো কেউ নেই, তো আমার খুব ভালো লাগছে ভেবে, জানো তো। তো আমার একটা বোন হলো, সে আমাকে এতটাই ভালোবাসে, আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, তুমি আমার পাশে আছো সব সময় আমাকে মানে মানে কি বলবো বলো তো, আমার পাশে এভাবে এগিয়ে যেতে সাহায্য করতো। যে যাই হোক আমার পাশে এভাবে থেকো, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক দেখো একদিকে রান্না হচ্ছে, আর এটা না গ্যাসের পেতেন, তো এই পেতেনটাও অনেক দিন পড়েছিল, আমাদের বাড়িতে না মোছার কেউ নেই, এগুলো আমাকে সব করতে হয়। আর আমার শ্বশুরমশাই জানো তো ভীষণই নোংরা করে রাখে চারিদিকে, তুমি মানে একটা জিনিস গুছিয়ে গুছিয়ে পারবে না, আর একটু না ভীষণই নোংরা করে দেয়। তো যাই হোক দেখো আমি সার্ফ দিয়ে আর একটা মানে পুরাতন কাপড় ছেঁড়া দিয়ে মুছে নিচ্ছি। তারপর দেখো আমিও স্নান করে নিয়েছি, ঠাকুরকে সেবাও দিয়ে দিয়েছি। আর সোনামাকে দেখো একটু গরম জল করে স্নান করিয়ে দিচ্ছি, হালকা একদম যাতে সহ্য করা যায়, একদম হালকা। এই যে কলের সদ্য সদ্য জলে না ওকে যদি স্নান করিয়ে দিই ওর ঠান্ডা লেগে যায়। তো যাই হোক যখন আমি ভাত বাড়তে বসে পড়েছি না, তখন সোনামাকে কি ডাকছি খাওয়ানোর জন্য, ও বলছে ভাত আমি খাবো না, আমি পান্তা খাবো। তো এর জন্য দেখো আমি ওর জন্য না এই গরম ভাতের মধ্যে জল আর লবণ দিয়ে মেখে দিয়েছি। আর ও না শুধু লবণ দিয়ে খাবে না, দুটো চানাচুর দিলে তবে খাবে। দেখো ওর জন্য আমি আলাদা কিন্তু রান্না করেছি। আর আজকে কী রান্না করেছি দেখো, মাছের ঝোল বানিয়েছি, আর একটা না সব রকম সবজি, পুঁই শাকের ডাঁটা, বেগুন, তো দুটো কচুরমুখী ছিল, এসব দিয়ে একটা ওই সিলভার কাপ মাছের মাথা দিয়ে আমি চচ্চড়ি বানিয়েছি। জানো তো চচ্চড়িটা ভীষণ ভালো লেগেছে খেতে, অনেকদিন পর তো পুঁই শাক খাওয়া হচ্ছে, তো এর জন্য। তো দেখো সোনামা দেখতে পাচ্ছ ওই জল দেওয়া ভাত না ভীষণই খেতে ভালোবাসে, তো সবসময় ওকে দেওয়া যায় না তো, তো মুখ মানে ঠান্ডায় তো মুখ হাতটা দেখো মুখ ফুলে যায় ভীষণ ওই জল ভাত খেলে। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনটা মাজা হয়নি। আর আমার না ভীষণই ছোটোবেলা থেকে একটাই শখ, তো সেই শখটা হলো এভাবে দোলা চড়া। তো খুবই ভালো লাগে জানো, আমি ছোটোবেলা থেকে মানে দোলাই চড়ি এভাবে। আমার মাদের বাড়িতেও দোলা ছিল। তা তারপরে দেখো আমাদের রাস্তা থেকে মানে এই যে ঘরের রাস্তা থেকে একজন আমড়া বিক্রি করতে এসেছিলো, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু আমড়া এনে দেবে, তো সেটাই খাচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা মানে এখনই শেষ করছি। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।